গত পর্বের প্রতিশ্রুতি মতো আজ শুরু করব পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন শহর শ্রীপুরকে নিয়ে। কি বুঝতে পারলেন না কোথায় এই শ্রীপুর? বিশ্বাস করুন, শ্রীপুর আপনাদের অচেনা নয়। বহু প্রাচীন তত্ত্ব অনুযায়ী বর্তমান হুগলি নদীর তীরবর্তী শ্রীরামপুরের একদা নাম ছিল শ্রীপুর। সেই তত্ত্বে ঢোকার আগে এক নজরে দেখে নেওয়া যাক শ্রীরামপুরের উল্লেখযোগ্য স্থানগুলি। এপিসোডের মাধ্যমে প্রত্যেকটি জায়গা আমরা কভার করব তাদের ঐতিহাসিক গুরুত্ব সহযোগে। তাই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, যাতে কোনো ভিডিও ভবিষ্যতে আপনার মিস না হয়ে যায়। বালি থেকে সকাল নটা তিরিশের শেওড়াফুলি লোকাল ধরে ফেলি আমরা। ট্রেনের জার্নি আপনাদের যাতে বোর ফিল না করায়, তাই শ্রীপুরের শ্রীরামপুর হয়ে ওঠার কাহিনী বর্ণনা করব এই রেলপথে। মূলত দুটি তত্ত্ব পাওয়া যায় এই বিষয়ে। শেওড়াফুলির রাজা মনোহরচন্দ্র রায় সতেরোশো বাহান্ন সালে একটি রামসীতার মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এই শ্রীপুরে। তারই ছেলে রামচন্দ্র শ্রীপুর, গোপীনাথপুর আর মনোহরপুর এই তিনটে মৌজা দেবসেবার জন্য দেবোত্তর করে দিয়েছিলেন কয়েকজন ব্রাহ্মণের নামে। এই শ্রীপুর এবং রামসীতার মন্দির দুটি মিলে শ্রীরামপুর নামকরণ হয়েছে বলে অনেকে মনে করেন। মুঘল সম্রাট আকবরের সময়ে লেখা আবুল ফজলের আইনি আকবরীতে বলা আছে যে শ্রীপুরে মানসিংহ তার শিবির বসিয়েছিলেন। এমনকি সম্রাট শাহজাহানের আমলে আব্দুল হামিদ লাহোরি তার বাদশাহনামাতে শ্রীপুরকে উল্লেখ করেছিলেন শ্রীরামপুর হিসাবে।
সতেরোশো পঞ্চান্ন থেকে আঠেরোশো পঁয়তাল্লিশ সাল অবধি শ্রীরামপুর ছিল ড্যানিশ শাসনের অধীনস্থ। ড্যানিশ কাদের বলে যারা জানেন না তাদের বলি, ডেনমার্কের অধিবাসীদের ড্যানিশ বলা হয়। পশ্চিমবঙ্গ ছাড়ুন, খোদ শ্রীরামপুরের জনগণেরই কোনো আইডিয়া নেই ড্যানিশ বা তাদের শ্রীরামপুরের শাসনকাল সম্পর্কে। জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পেরেছিলাম, তবে সবাই অবশ্যই নয়। যাক সে কথা, সতেরোশো পঞ্চান্ন সালে ড্যানিশরা শ্রীরামপুরে তাদের কলোনি স্থাপন করেন এবং ক্রমেই এটি হয়ে ওঠে ডেনমার্কের একটি অন্যতম বাণিজ্য কেন্দ্র। ড্যানিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে এখান থেকেই মশলার ব্যবসা চালাতো। ড্যানিশ রাজা ফ্রেডরিকের নামানুসারে ড্যানিশরা এই শহরের নাম দেন ফ্রেডরিক নগর। কিন্তু ড্যানিশ আধিপত্য হ্রাস পাওয়ার পর শ্রীরামপুর নামটি বহুল চর্চিত এবং স্থায়ীভাবে রয়ে যায়। পশ্চিমবঙ্গের প্রাচীনতম শহরগুলির মধ্যে শ্রীরামপুর অন্যতম। এই শহর যেন পুরাতন ও আধুনিককে সঙ্গে নিয়ে চলেছে। আঠেরোশো পঁয়তাল্লিশ সালে ড্যানিশরা শ্রীরামপুরের ক্ষমতা ব্রিটিশদের হাতে হস্তান্তর করে দিয়ে দেশে ফিরে যায়। সেই সময়ের পর শ্রীরামপুর ব্রিটিশ অধীনস্থ হয়ে ওঠে। গল্প করতে করতে কখন যে পৌঁছে গেলাম শ্রীরামপুরে বুঝেই উঠতে পারিনি। ভিডিও টাইটেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজ যাব শ্রীরামপুরের গোস্বামী রাজবাড়ী এবং শোনাবো তারই ইতিহাস। তাই ভিডিওটা শেষ না করে কোথাও যাবেন না। তবে ঘুরতে আসিনি কোনোদিন, এমনি এসছি আর গেছি। রাজবাড়িতে কি ঢুকতে দেয়?
হ্যাঁ, মানে ঢুকতে দেয় বলতে তুমি বাইরে থেকে পুরোটা দেখতে পাবে, মানে সামনেটায় গিয়ে একদম স্কুল টাইপের আছে তো তলায় আবার।
আচ্ছা, দেখতে পাবো। আচ্ছা, এই মানে রাজবাড়িটার নাম কি?
শ্রীরামপুর রাজবাড়ী বলে, হ্যাঁ হ্যাঁ, একদম বিখ্যাত।
শ্রীরামপুর রাজবাড়ি বলে। ওকে, ঠিক।
এটা মানে একদম অপর দিয়ে রাস্তা বহু পুরনো।
ও আচ্ছা, এটা শ্রীরামপুরের অতি প্রাচীন জোড়াবাড়ি, যা আমাদের সারথি সন্তুদা না থাকলে হয়তো আমরা জানতে পারতাম না। এটা কি রাজবাড়ির ওয়াল নাকি?
এটা রাজবাড়ির পাশে মানে ক্লাব এটা।
ও ক্লাব
এইটা হচ্ছে রাজবাড়ির মাঠ।
এটা।
হ্যাঁ, আর এই হচ্ছে বাড়ি, রাজবাড়ি।
আচ্ছা, রাজবাড়ি এসে গেছে ঢুকাই।
এই যে এটা হ্যাঁ,
এটা রাজবাড়ি? ও ও রাজবাড়ির ভেতরে তো স্কুল চলছে, তাহলে কি ঢুকতে দেবে নাকি?
স্কুল চলছে নিচে। হ্যাঁ, এখন স্কুল না ঢুকতে দেবে না তোমাকে।
এখান থেকে দেখতে হবে।
এখান থেকে দেখতে হবে না? এখান থেকে যেহেতু রাজবাড়ির ভিতরে ঢুকতে পারছি না, তাই সামনে গিয়ে আবার চেষ্টা করব এবং এগোতে এগোতে শুনব শ্রীরামপুর গোস্বামী রাজবাড়ির ইতিহাস। ড্যানিশ শাসনকালে এই শহরটির যে অপরিসীম উন্নতি হয়েছিল, তার পিছনে যাদের অন্যতম ভূমিকা ছিল সেটি হলো গোস্বামী পরিবার। এই গোস্বামী পরিবারের ইতিহাস সন্ধান করতে গেলে আমাদের ফিরে যেতে হবে বর্ধমান জেলার ভাগীরথীর পশ্চিম তীরের পাটুলি গ্রামে। অষ্টাদশ শতকের চল্লিশের দশকের কথা। বাংলার নবাব তখন আলীবর্দী খাঁ। এই সময় পাটুলিতে বাস করতেন গৌড়ীয় বৈষ্ণব সাহিত্য ও চৈতন্য দর্শনের বিখ্যাত শাস্ত্রজ্ঞ পণ্ডিত শ্রী লক্ষণ চক্রবর্তী। লক্ষণ চক্রবর্তীর বিবাহ হয় নদিয়ার শান্তিপুরের গোস্বামী বংশীয় দিগ্বিজয়ী পণ্ডিত ভীম তর্ক পঞ্চাননের কন্যার সাথে। ভীম তর্ক পঞ্চানন ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ শ্রী আচার্য অদ্বৈত গোস্বামীর বংশধর। লক্ষণ চক্রবর্তীর পুত্র রামগোবিন্দ মহাশয় তার মাতামহের কাছেই বড় হন এবং সেখানেই ভাগবত শাস্ত্রে শিক্ষিত হন এবং তারপরে শিষ্যদের শিক্ষাদান করে গোস্বামী পদবী গ্রহণ করেন। এরপর একদা শোনা যায়, রামগোবিন্দ গোস্বামী তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে নৌকা করে যখন শান্তিপুর থেকে কলকাতার দিকে যাচ্ছিলেন, নৌকা শ্রীরামপুরের কাছে এলেই রামগোবিন্দ স্ত্রীর প্রসব বেদনা উপস্থিত হয়। নৌকা তখন তীরে ভেড়ানো হয় এবং তারপর রামগোবিন্দ স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দেন। সেই সময় শ্রীরামপুর ছিল শেওড়াফুলির রাজাদের অধীনে এবং ঘটনাচক্রে শেওড়াফুলি ছিল পাটুলির রাজাদের কাছারি বাড়ি। শেওড়াফুলির রাজার রাজত্বে পরম ভাগবত শ্রী রামগোবিন্দ গোস্বামীর পুত্র সন্তানের জন্ম হয়েছে শুনে তৎকালীন শেওড়াফুলির রাজা মনোহর রায় এই সম্পত্তি রামগোবিন্দকে দান করতে উদ্ধত হন। রামগোবিন্দ সেই দান নিতে অস্বীকার করলে একটি বাড়ির বিনিময়ে সেই সম্পত্তি শেওড়াফুলির রাজার কাছ থেকে কিনে নেন। এইভাবেই পাটুলির লক্ষণ চক্রবর্তীর পরিবার ভাগ্যচক্রে এসে উপস্থিত হন শ্রীরামপুরে এবং তৈরি হয় এই গোস্বামী রাজবাড়ী।
গোস্বামী বাড়ি দেখেছিস? এই দেখ, এটা তোল। ঠিক আছে, আমার এটুকু পেলেই হবে, বাদ বাকি আমি কাজ করবো।
ভেতরে স্কুল চলছিল বলে ঢোকার অনুমতি পাওয়া গেল না, আর আমাদের হাতে স্কুল শেষ হওয়া পর্যন্ত সময়ও ছিল না। জমিদার বাড়ির ভেতরটা আপনাদের দেখাতে না পারায় আমরা বিশেষভাবে দুঃখিত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমাদের উৎসাহ দিতে থাকবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।